গাইস, তোমরা সকলেই কিন্তু জানো দুই হাজার ছাব্বিশ সালের এক তারিখে কিন্তু বিয়ার র্যাঙ্ক আপডেট হয়। আপডেটে আমাদের মাস্টার থেকে ডায়মন্ডে নামিয়ে দেয় এবং এর মাঝে আমাদের দুই হাজার পঁচিশ সাল পেরিয়ে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসে। তো দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে আমরা ভাবছিলাম যে আমরা গ্র্যান্ডমাস্টার টপ ওয়ান ডান করব, কিন্তু তা আমরা করতে পারি নাই। অবশেষে একদিনের ভিতর হিরোইক চার স্টারে উঠে যাই। তো হিরোইক চার স্টার পর্যন্ত আমরা কিভাবে উঠলাম, কি করলাম এবং হ্যাকারের হাতে কেমন মার খেলাম, এসব ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে বলে যাও, আমি লং ভিডিও দিব। তো ভিডিওর প্রথমে দেখলে এখানে কিন্তু এম এ টু বি চালাইতেছিল একটা আপু, তাকে আমি মেরে দিলাম। আপুটার নাম ছিল রোজ। তো মেরে দেওয়ার পর আমি এখানে একটা মেডিকেট করে এখন তাকে ক্লিয়ার দিতে যাব। দেখি সাইডে একটা প্লেয়ার, তাকে ওরকম হয় আর একটা প্লেয়ার রিভাইভ দিতেছিল। তো এখানে দুইজনকে আমি মেরে দিলাম। তো বছরের শুরুতে আমি এখানে একাই তিনটারে মেরে দিলাম। আর তোমরা তো সবাই জানো যে এখনকার লবিটা কেমন হবে, সবাই গ্র্যান্ডমাস্টারের প্লেয়াররা আসবে। পরে আমি দ্বিতীয় রাউন্ডে ডুয়োতে একটা ম্যাচ স্টার্ট দেই। স্টার্ট দেওয়ার পরে এখানে দুটি প্লেয়ার ছিল, তাকে মারার উদ্দেশ্যে যাব, সে এখানে হোল্ড করতেছে। আমিও দেখলাম ওইখানে প্লেয়ার নাই, হঠাৎ করে দেখি আমারে ফায়ার দেয়। তো তাকে দেখে আমি নিচে নেমে যাব এবং বিজন দিয়ে এমন একটা জাতা দেবো যে এনিমি সারা জীবন মনে রাখবে। দেখো একটা জাতা দিয়ে মেরে দিলাম, একটা হেডশট অবশ্যই লাগছে, তোমরা কিন্তু আমাকে বট বলো না। তো উপরে দেখো আরও দুইটা ফাইট লাগছে, তো তাদের দুজনকে মারবো। প্রথমে এইখানে আমি একটা প্রাইম এইটের রিমন শুভকে মারলাম এবং আরেকটাকে মেরে ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। তোমরা যদি লং ভিডিও চাও তাহলে কমেন্টে বলে যাও।